তোরা আমারে আনছস, তোরা আমারে কোলে নিয়ে হাঁটবে, আমি হাঁটতে পারবো না, আমার এত ঠেকা পড়ে নাই। দুই দুইটা মানুষ সাথে থাকতে আমি হাঁটবো কে? হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Snowy the Deshi Persian cat. আজকে আমাদের ভ্লগটা দেখেই বুঝতে পেরেছেন আমরা লালবাগের কেল্লায় ঘোরাঘুরি করতে এসেছি। সো আমাকে অনেক সাজুগুজু করানো হয়েছে, কারণ আমি একটু high family luxurious celebrity type একটি বিড়াল। সো আমি যেখানেই যাই সবাই আমার অটোগ্রাফ ফটোগ্রাফ নেয়, এই জন্য আমাকে সবসময় প্রিপেয়ার থাকতে হয়, সাজুগুজু করে থাকতে হয়। আমি সেলিব্রিটি স্নোয়ি, আমি কেন হাঁটাহাঁটি করব? এরা আমাকে কোলে নিয়ে হাঁটতে বাধ্য। ঠিক বলেছি কিনা বলেন আপনারা? আমার যখন ইচ্ছা হবে তখন আমি কোল থেকে নেমে হাঁটাহাঁটি করব, আদারওয়াইজ আমাকে কোলে নিয়ে হাঁটতে হবে, ওকে? আর আমার কোনো ঠেকা পড়া নেই যে আমি ক্যামেরায় পোজ দিব। করে একটা কামড় দিয়ে দিব আবার যদি চেষ্টা করো আমার ছবি তোলা নেই। আমি এখানটায় নেমে খুব ভয়ে ভয়ে এই দুর্গগুলো দেখছি, কারণ এই দুর্গের ভিতরে ভূত প্রেত থাকতে পারে। 200 বছর আগে রাজা বাদশাহ রানীরা নাচানাচি করে যুদ্ধ করে একজন আরেকজনের মাইরা ভূত বানায় এদিকে ফালায় রাখছিল। তো আমার একটু ভয় লাগছিল, এই জন্য আমি চুপি চুপি হাঁটছিলাম এখানে। বাই the way, আমার গলায় যে সুন্দর নেকলেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন আপনাদের বিড়ালের জন্য। যদি আমার মতো এত সুন্দর কাউকে লাগবে না আমি জানি, তারপরে বলছি আর কি, যদি ইচ্ছা হয় কিনতে পারেন। বাবারে বাবা, অনেকক্ষণ এরা আমাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করার কারণে আমি একদম টায়ার্ড হয়ে এখন একটু রেস্ট নিচ্ছিলাম। আল্লাহ, আশেপাশে এত পরিমাণ পাখির আওয়াজ, এত পাখি তো থাকা ভালো না, তাই না? পাখিরা প্রচুর হাগুমুতু করে পরিবেশ নষ্ট করে দেয়। ওরা গাছে মাটিতে সব জায়গায় পটি করে। তো এত পাখি থাকা উচিত নয়, কিছু পাখি ফ্রাই করে আমাকে দেওয়া উচিত। একটা পাখি যদি আমি ধরতে পারতাম কারো হেল্প নিয়ে, খুব ভালো হতো। অনেক কালারফুল পাখি দেখা যাচ্ছে আশেপাশে, কিন্তু কোনোটাই আমি ধরতে পারছি না। এটা খুবই একটি বিরক্তিকর ব্যাপার, এত পাখি পরিবেশে থাকা ঠিক না, কেন বুঝেন না? আমাকে যে পাখি ধরে খাওয়াবে আমি তার কাছেই চলে যাব। ওকে বাই, সবাই ভালো থাকবেন। আমার আজকের এই লালবাগের কেল্লার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay bye.